আব্দুল্লাহ আল নোমান শুধু বিএনপির নেতা নয়, উনি সকল মত পথেরই নেতা। ফুল টাইম আগা গোড়ায় উনি রাজনৈতিক ব্যক্তি। আব্দুল্লাহ আল নোমান আমার নেতা। আমি ওনার নেতৃত্বে আইয়ুব বিরোধী আন্দোলন, ৬৯-এর গণ আন্দোলন, পরবর্তীতে এরশাদ বিরোধী আন্দোলন, এরপরে শেখ হাসিনা স্বৈরাচার বিরোধী সকল আন্দোলন সংগ্রামে ওনার সাথে আমি কাজ করার সৌভাগ্য হয়েছে। আমি একজন রাজনৈতিক নেতাকে আমি আমার নেতা হিসেবে সম্বোধন করি, সেই আমার নেতা হচ্ছে আব্দুল্লাহ আল নোমান। আব্দুল্লাহ আল নোমান শুধু বিএনপির নেতা নয়, উনি সকল মত পথেরই নেতা, গণমানুষের নেতা। উনি সবসময় মানুষের সাথে থেকে দেশ জনগণের কল্যাণ করার চেষ্টা করেছিলেন। কোনো মানুষকে আমার দেখা মতো উনি কোনোদিন কাউকে ফেরত দেয়নি। যদি কিছু নাও বা হয়, উনি চেষ্টা করেছেন কারো কিছু উপকার করার জন্য। ওনার সাথে আমার রাজনৈতিক কর্মকাণ্ডটা শুরু হয়েছে উনি যখন চট্টগ্রাম কলেজে বিএতে লেখাপড়া করছিলেন, গ্রাজুয়েট লেখাপড়া করছেন, আর আমি গহিরা মাল্টিল্যাটারাল হাই স্কুলে ক্লাস 8-এ পড়া অবস্থায় ওনার সাথে আমার রাজনৈতিক সংযোগ শুরু হয়। সেখান থেকে আমার কর্মকাণ্ড। উনি আগাগোড়ায় একটি রাজনীতি, পার্ট টাইম না, ফুল টাইম আগাগোড়ায় উনি রাজনৈতিক ব্যক্তি। ওনার কাছে রাজনীতিটাই প্রধান এবং সাথে সাথে উনি সাংগঠনিক ব্যক্তি ছিলেন। আমরা যে সাংগঠনিক কিছু কর্মকাণ্ড করি, আমি ইনফ্যাক্ট ওনাকে অনুসরণ করে আমি শিখতে পেরেছি। তাই ওনাকে আমার রাজনৈতিক নেতা হিসাবে আমি সম্বোধন করি। ওনার অ্যাবসেন্সও ওনার প্রেজেন্সে আমি বলি, আমার যদি কোনো একজন নেতা থাকে সেটা হচ্ছে আব্দুল্লাহ নোমান। আজকে কয়েক মিনিটে এই আব্দুল্লাহ নোমানের কথা বলে শেষ করা যাবে না।